আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম ফুলের বিবাহ এই গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। আজকে ঠিক এই একই গল্পের যেই অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে সে প্রশ্নগুলো আমি তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দেব। ফুলের বিবাহ এই গল্পটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমি আশা করছি ইতোমধ্যেই তোমরা চমৎকার এই গল্পটি তোমাদের মূল বই থেকে পড়ে নিয়েছ। তাহলে চলো দেখে নিচ্ছি এই গল্প থেকে আমরা আমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য কোন প্রশ্নগুলো পড়ব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। আমাদের গল্পের নাম হচ্ছে ফুলের বিবাহ, লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা এখানে যেই অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলোর মান হচ্ছে 2 করে। সাধারণত সৃজনশীল প্রশ্নের খ নম্বরে এই ধরনের প্রশ্ন এসে থাকে। প্রথম প্রশ্ন জানতে চাওয়া হয়েছে ক্ষুদ্র বৃক্ষটি কেন বিরক্ত হয়েছিল? তো আমরা এই প্রশ্নের উত্তরে লিখতে পারি, ক্ষুদ্র বৃক্ষটি বিরক্ত হয়েছিল কারণ ভ্রমর ঘটকালির কাজে নগদ অর্থ বা মধু আগাম চাওয়ার মতো কথাবার্তা বলেছিল। এছাড়া ভ্রমর কন্যার গুণের পরিবর্তে নিজের লাভের দিকেই বেশি মনোযোগ দিচ্ছিল, যা ক্ষুদ্র বৃক্ষের কাছে অযথা সময় নষ্টের মতো মনে হয়েছিল। এই জন্য সে বিরক্ত হয়ে সরাসরি বরের বিষয় জানতে চায়। আমরা প্রথম প্রশ্নের উত্তরে লিখতে পারি এভাবে। দ্বিতীয় প্রশ্ন জানতে চাওয়া হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ফুলের বিবাহ কেন রচনা করেছেন? তো এই প্রশ্নের উত্তরটি আমরা লিখতে পারি, দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভবিষ্যৎ বর কন্যাদের জন্য ফুলের বিবাহ রচনা করেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বৈশাখ মাসের একদিন নসিবাবুর ফুল বাগানে বসে কল্পনায় নিমজ্জিত হন। কল্পনায় তিনি একটি মল্লিকা ফুলের বিবাহ দেখতে পান। সেই বিবাহের রীতিনীতি, প্রথা সকল কিছুই বাঙালি গার্হস্থ্য জীবনের অনুরূপ। তিনি বিয়ের জন্য সুপাত্র সন্ধান, ঘটকালি, পণ প্রথা, বিবাহযাত্রা, বিয়েবাড়ির অবস্থা, মেয়েলি আচার অনুষ্ঠান, সর্বোপরি বাঙালি সমাজের বিয়ের সমস্ত রীতিনীতি মল্লিকা ফুলের বিয়েকে কেন্দ্র করে হাস্যরসাত্মকভাবে তুলে ধরেছেন। বিয়ে বাঙালি সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক প্রথা। বাঙালি সমাজের এই রীতি সম্পর্কে সকলকে জানানোর জন্য ভবিষ্যৎ বরকন্যাদিগের শিক্ষার্থে ফুলের বিবাহ গল্পটি রচনা করেছেন। এই ফুলের বিবাহ গল্পটি রচনা করার যে উদ্দেশ্য সেটি আমরা দেখে নিলাম। পরবর্তী যে প্রশ্ন 3 নম্বরে জানতে চাওয়া হয়েছে ফুলের বিবাহ গল্পে কন্যার পিতার অবস্থা সম্পর্কে লিখো। তো আমরা লিখতে পারি যে ফুলের বিবাহ গল্পে কন্যার পিতা কন্যা ভারগ্রস্ত হওয়ায় চিন্তিত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে বিবাহের পাত্রী মল্লিকা, সে এখন কলি, আজকালের মধ্যেই ফুটবে। মল্লিকা ফুলের পিতা বড়লোক নয়, ক্ষুদ্র বৃক্ষ। তাছাড়া অনেকগুলো কন্যার দায়ভারগ্রস্ত সে মল্লিকা ফুলের জন্য সুপাত্র খুঁজছে, কিন্তু কন্যার জন্য বর পাওয়া যায় না। এ অবস্থায় ভ্রমররাজ খটকালি শুরু করে। মল্লিকাকে দেখে অপ্রাসঙ্গিক নানা কথা বলে, কিন্তু বরের প্রসঙ্গে বলে না। সে ঘটকালির পারিশ্রমিক দাবি করে বসলে কন্যার পিতা ক্ষুদ্র বৃক্ষ বিরক্ত হয়ে ওঠে। কন্যার বিয়ে নিয়ে সে আসলে চিন্তিত।
তাহলে শিক্ষার্থীরা, আমরা ফুলের বিবাহ গল্পে কন্যার যে পিতা রয়েছে তার অবস্থা সম্পর্কে জানলাম। পরবর্তী যে প্রশ্ন 4 জানতে চাওয়া হয়েছে মল্লিকা ফুলের জন্য বর পাওয়া যাচ্ছিল না কেন? তো আমরা লিখতে পারি যে পাত্রের দোষ গুণ বাছাই করতে গিয়ে মল্লিকা ফুলের জন্য বর পাওয়া যাচ্ছিল না। উদ্যানের রাজা স্থলপদ্ম নির্দোষ পাত্র হলেও তার ঘর বড় উঁচু। শ্রেণী বিভক্ত সমাজে স্থলপদ্ম নিচু জাতের মেয়েকে বিয়ে করতে পারে না। জবা ফুল বিয়েতে রাজি থাকলেও সে বড় রাগী, তাই কন্যার পিতা এ সম্বন্ধ থেকে পিছিয়ে আসেন। গন্ধরাজও পাত্র ভালো, তবে তার বড় দেমাগ। এভাবে দোষ গুণ বাছাই করতে গিয়ে মল্লিকা ফুলের জন্য বর পাওয়া যাচ্ছিল না। আমরা 4 নম্বর প্রশ্নের উত্তরে লিখলাম। পরবর্তীতে দেখো 5 নম্বর জানতে চাওয়া হয়েছে ফর্দ দিবেন কড়ায় গন্ডায় বুঝাইয়ে দিবে। তো এই যে উক্তিটি, এটি আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে প্রশ্নোক্ত উক্তিটি কন্যার পিতার বরপক্ষের চাহিদা পূরণের সক্ষমতা বোঝাতে করা হয়েছে। কথাসাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে ফুলের বিবাহের রূপকে বাঙালি সমাজের বিয়ের রীতিনীতি প্রথা তুলে ধরা হয়েছে। মল্লিকা ফুলের জন্য যখন পাত্র পাওয়া যাচ্ছিল না, তখন ভ্রমর ঘটক হয়ে হাজির হয়। মল্লিকাকে দেখে ভ্রমরের পছন্দ হয়। এক পর্যায়ে ভ্রমর ঘটক জানতে চায় ঘরে মধু কত। কন্যার পিতা ক্ষুদ্র বৃক্ষ জানায় ফর্দ দিলেই কড়াই গন্ডায় বুঝিয়ে দেওয়া হবে। যেহেতু ফুলের বিয়ের রূপকে বাঙালি সমাজের বিবাহ প্রথা তুলে ধরা হয়েছে, আমাদের বুঝতে বাকি থাকে না এখানে বিয়ের পণ নিয়ে কথা হচ্ছে, অর্থাৎ পাত্রপক্ষের চাহিদা মতো সব দিতে কন্যার পিতা প্রস্তুত। শিক্ষার্থীরা, ঠিক কীভাবে আমরা 5 নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। পরবর্তী প্রশ্ন 6 নম্বরে বলা হয়েছে বর অতি সুপাত্র। বরকে অতি সুপাত্র বলার কারণ কি? শিক্ষার্থীরা, বর অতি সুপাত্র বলতে বোঝানো হয়েছে যে বর খুবই ভালো। তো তাকে কেন ভালো বলা হয়েছে? আমরা লিখতে পারি প্রশ্নোক্ত উক্তিটি বর গ্রহণযোগ্য বা উপযুক্ত বোঝাতে করা হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে মল্লিকা ফুলের বিবাহ, তার জন্য ভ্রমররাজ পাত্র খুঁজে বের করেছে। ঘটক ভ্রমররাজের মতে বর অতি সুপাত্র, তার অনেক গুণ। বর হচ্ছে গোলাপ, গোলাপের বংশ বড় কুলীন, গোলাপের গৌরব অধিক, কারণ তারা বাঞ্ছামালির সন্তান, তার সহস্ররোপিত। এসব গুণের কারণে গোলাপকে অতি সুপাত্র বলা হয়েছে। তো আমরা দেখলাম যে গোলাপকে কেন বা বরকে কেন অতি সুপাত্র বলা হয়েছিল। সাথে জানতে চাওয়া হয়েছে ফুলের বিবাহ গল্পে মৌমাছি বরযাত্রীর সঙ্গে যেতে পারেনি কেন? তো উত্তর আমরা লিখতে পারি যে মৌমাছি রাতে চোখে দেখতে পায় না বলে বরযাত্রীর সঙ্গে যেতে পারেনি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে বাঙালি সমাজ জীবনের গুরুত্বপূর্ণ অনুষ্ঠান বিবাহ প্রথার নিপুণ বিবরণ উঠে এসেছে। গল্পের একাংশে বিবাহযাত্রার আড়ম্বরপূর্ণ বিবরণ উঠে এসেছে। বিবাহযাত্রার উচ্চিঙ্গরা পোকা নহবত বা সানাই বাজাচ্ছিল, যদিও সানাইয়ের বায়না নিয়েছিল মৌমাছি। বিবাহযাত্রা ছিল গোধূলি লগ্নে, কিন্তু মৌমাছি রাতে চোখে দেখতে পায় না, তাই সে বরযাত্রীদের সঙ্গে যেতে পারেনি। তাহলে আমরা জেনে নিলাম যে ফুলের বিবাহ গল্পে মৌমাছি ঠিক কী কারণে বরযাত্রীদের সঙ্গে যেতে পারেনি।
পরবর্তী প্রশ্ন 8 নম্বর জানতে চাওয়া হয়েছে রাজকুমার স্থলপদ্ম কেন বিবাহে আসতে পারেনি? আমরা লিখতে পারি যে সূর্য ডুবে গেলে রাজকুমার স্থলপদ্ম অসুস্থ হয়ে পড়ে, তাই বিবাহে আসতে পারেনি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে বাঙালি বিবাহের বিবরণ তুলে ধরা হয়েছে ফুলের বিবাহের রূপকে। গল্পে আড়ম্বরপূর্ণ বিবাহ যাত্রার বর্ণনা এসেছে। বিবাহের পাত্র গোলাপ গোধূলি লগ্নে বিবাহ যাত্রার উদ্যোগ করল, অনেকেই বরযাত্রীর সঙ্গে চলল, কিন্তু রাজকুমার স্থলপদ্ম সূর্য ডুবে গেলে অসুস্থ হয়ে পড়ে, তাই বিবাহে আসতে পারেনি। তো 8 নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখলাম। পরবর্তী যে প্রশ্ন 9 জানতে চাওয়া হয়েছে যে কোনো বিবাহে এরূপ বরযাত্রী জোটে আর কোনো বিবাহে না তাহারা হুল ফুটাইয়া বিবাদ বাধায়, বুঝে লিখো। তো আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি, প্রশ্নোক্ত উক্তিটিতে বাঙালি সমাজের বিবাহের প্রথা তুলে ধরা হয়েছে। বাঙালি বিয়ে বাড়িতে এক শ্রেণীর লোকই থাকে যাদের মূল কাজ হচ্ছে বিয়েতে ঝামেলা বাঁধানো, চাটুকারিতা বা মোসাহেবি করে বিয়েতে এরা গণ্ডগোল পাকায়। ফুলের বিবাহ গল্পে এ কাজ করেছে পিঁপড়ার দল, যারা হুল ফুটিয়ে বিয়েতে বিবাদ বাঁধায়। তো আমরা 9 নম্বর প্রশ্নের উত্তরে লিখলাম এভাবে। সবশেষে 10 নম্বরে আমরা আরও একটি প্রশ্ন দেখব। দেখো, জানতে চাওয়া হয়েছে দেখিলাম সেই মালায় আমার বর কন্যা রহিয়াছে, ব্যাখ্যা করো। তো দেখো, আমরা উত্তরটি এভাবে লিখতে পারি যে প্রশ্নোক্ত উক্তিটিতে লেখক তার কল্পনায় সৃষ্ট বিবাহের বর ও কন্যাকে বাস্তব অর্থাৎ নসিবাবুর মেয়ের হাতের মালায় দেখার বিষয়টি বুঝিয়েছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ফুলের বিবাহ গল্পে যে বিবাহের বিবরণ দিয়েছেন তিনি তার কল্পনায় সৃষ্টি। সে বিবাহের বর ছিল গোলাপ আর কন্যা ছিল মল্লিকা। নসিবাবুর মেয়ের ডাকে লেখকের ঘোর ভেঙে যায়। তিনি দেখতে পান নসিবাবুর মেয়ে কুসুমলতা বাস্তবিকই মালা গেঁথেছে, সে মালায় গোলাপ মল্লিকাও রয়েছে। অর্থাৎ তিনি তার কল্পনার সাথে বাস্তবের একটি যোগসূত্র খুঁজে পান। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা 10 নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। আমি আশা করছি যে এখানে 10টি প্রশ্ন তোমাদেরকে আমি উত্তরসহ বুঝিয়ে দিলাম, এগুলো তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, ফুলের বিবাহ গল্প থেকে যে প্রশ্নগুলো আজকে আমি আলোচনা করলাম প্রতিটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্লাসে আমরা এই গল্প থেকে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।